বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম ইরান ইসরায়েল যুদ্ধ। টুকটাক ঠুকঠাক ইরান ইসরায়েলে শুরু হলো সংঘাত। দুই দেশেই আছে প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার, বাড়িয়েছে ওরা সামরিক সম্ভার। কেউ কাহারও কাছে হয় না নত, তৈল সম্পদে হয়েছে ওরা উন্মাদ। আপোষের বাণী ছেড়ে দিয়ে হারালো দুই প্রতিবেশী দেশের বন্ধুত্ব। এখন মুখ দেখাতে গিয়ে হয়েছে বন্ধ কেবল ইরান ইসরায়েলে ভয়ঙ্কর যুদ্ধ। কেউ কাউকে ছাড়ে না, ওরা উন্মাদ, ওরা যুদ্ধ উন্মত্ত। কেবল অবিরাম যুদ্ধ আর যুদ্ধ। চারিদিকে মহাগর্জনের ভয়ঙ্কর শব্দ। মানুষের আর্তনাদ ভেসে আসে বাঁচাও বাঁচাও রবে। আগুনের গোলা জ্বলে দাউ দাউ করে। শিশু যুবা পড়ে থাকে ধ্বংসস্তূপে। দেখিবার সময় নেই পাগলা ঘোড়ার তীব্র রোষে। ভাবে সারা বিশ্ব এই ভয়ঙ্কর সংকটে কে কার পক্ষ লবে। আমেরিকা আসে ইসরায়েলের পাশে, বন্ধু পেয়ে ইসরায়েল আনন্দে হাসে। ভাবে সবাই ওই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো বলে ধ্বংস হবে সুন্দর পৃথিবী পরমাণু যুদ্ধে। আমেরিকা ফেলে B-2 blaster bomb ভীষণ রোষে। ডোনাল্ড ট্রাম্পকে সকলে দোষে যুদ্ধবাজ বলে। ইরানের পরমাণু কেন্দ্র ধ্বংস করে ট্রাম্প হাসে। আবার নিজেই যুদ্ধবিরতি ঘোষণা করে শান্তির বাণী নিয়ে এলো সারা বিশ্বে। ডোনাল্ড ট্রাম্প, তুমিই বিশ্বের মহান। ইরাক ইসরায়েলের সর্বনাশা যুদ্ধের করিলে অবসান। আর যাবে না যুদ্ধে প্রাণ। ধ্বংসের পরে হবে নতুন সৃষ্টি। ধন্য তুমি মহান ডোনাল্ড ট্রাম্প। পেটে না মেরে পিঠে মেরে করলে শিক্ষাদান। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।